ইসরায়েলের হামলায় গাজায় নিহতের সংখ্যা আটত্রিশ হাজার ছাড়িয়েছে। এদিকে এই যুদ্ধে ইসরায়েলের জন্য দরকার হচ্ছে বিপুল পরিমাণে অস্ত্র আর গোলাবারুদ। এই অস্ত্র ইসরায়েলের কাছে না থাকলে হয়তো গাজায় এত প্রাণহানি হতো না। তাহলে এত অস্ত্র ইসরায়েল পাচ্ছে কিভাবে? দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে ইসরায়েল শুধু দুটি দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানি থেকে মোট দুই দশমিক সাত বিলিয়ন ডলারের অস্ত্র আমদানি করেছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েল দুই দশমিক এক বিলিয়ন ডলারের অস্ত্র আমদানি করেছে, যা দেশটির সামরিক আমদানি তিন চতুর্থাংশের বেশি। বাকি পাঁচশো ছেচল্লিশ মিলিয়ন ডলারের অস্ত্র জার্মানি থেকে আমদানি করেছে দেশটি। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বৈদেশিক সহায়তা পাওয়া ইসরায়েল উনিশশো ছেচল্লিশ থেকে দুই হাজার তেইশ সালের পর্যন্ত দুইশো তেষট্টি বিলিয়ন ডলার পেয়েছে। এমন অবস্থায় ইসরায়েলকে সামরিক এবং মানবিক সহায়তা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট প্রতিনিধি পরিষদে বহুল আলোচিত বিল পাশ হয়েছে। ইসরায়েলের জন্য পাশ হওয়া বিলটিতে ছাব্বিশ দশমিক চার ডলারের সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে। এর আওতায় ইসরায়েলকে সামরিক সহায়তা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো, মানবিক কার্যক্রমের সহায়তা করবে Joe Biden প্রশাসন। এই অস্ত্র চুক্তি অনুযায়ী পেন্টাগনের কাছ থেকে কামান এবং ট্যাঙ্কারের গোলা এবং মোটরশেল পাবে ইসরায়েল সেনারা।